চলো আজকের আন্ডা কারি হবে, আন্ডা কারি আজকে আন্ডা কারি হয়ে গা। যেহেতু বরমশাই আজকে বাড়ি ফিরবে তো, আর ওরা সকাল সকাল বদমাইশি শুরু করেছে, মারপিট করছে। তো রান্না সব জোগাড় হয়ে গেছে, ওইদিকে আলু কেটে ভিজিয়ে রেখেছি, মশলা আরে হয়ে গেছে। একদিকে ডিম সিদ্ধ হচ্ছে, একদিকে ভাত হচ্ছে। ওষুধ খাবো তো, ওই জন্য হচ্ছে ইয়ে দুটো বিস্কুট চায়ের মধ্যে ডুবিয়ে নিয়েছি, হরলিক্সের মতো লাগে।
উঠলো ল্যাংচা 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 ভালো হয়ে যায়।
ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে, তো মায়ের এদিকে রান্না হয়ে গেছে, এবার আমি রুটি করব। ঝোল, রসগোল্লা, ডিমের ঝোল আর ভাত। এই দেখো, ওইদিকে আমার আটা মাখাও হয়ে গেছে, এই যে রুটি করব। চলে আসুন আপনি এদিকে। সময় হচ্ছে সাড়ে নটা বাজে আর রুটি করা আমার হয়ে গেছে। রুটি করার পর না এই স্ল্যাবটা পুরো মুছে নিয়েছি, শুধু গ্যাসটা গরম আছে তো, যেহেতু এখনো জ্বলছে ওই জন্য গ্যাসটা মুছিনি। গ্যাসটা পরে টিফিন করার পর ঠান্ডা যখন হয়ে যাবে তখন মুছবো। আর ওদের জন্য দুধটা গরম বসিয়েছি, দুধটা গরম করে দিই, দিয়ে তারপরে যা বাসন পড়েছে টিফিন খাওয়ার পর মেজে নেবো। মিক্সার গ্রাইন্ডারে কী বলতো ভাতটা পুরো পিষে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, না তো খাওয়ানো সম্ভব না গোদলে করে। অল্প অল্প ছাড়া গায়ে ঘিরতে পারবে।
সেই রাত্রি পর্যন্ত ছিল। হুম, ভালো খায় ভালো।
হুম, খায় ভালো, স্বাদ পেয়ে গেছে। মুখ চোখটা কেমন হয়ে আছে দেখতে পাচ্ছ। আসলে কি বলো তো, কেমন যেন শরীরটা লাগছে, এনার্জি পাচ্ছি না, গা হাত পা কেমন নেতিয়ে আছে, ঝিমিয়ে আছে, ওরকমই লাগছিলো, ওই জন্য মুখ চোখটা ওরকম হয়ে আছে। সকালে তো কাচাকুচি করে মিলেছিলাম দেখেছিলে, তো ওগুলো শুকিয়ে গেছে। যা রোদ্দুর বেরিয়েছে, রোদ্দুরে যা ঝাঁঝ, মানে বেশিক্ষণ লাগবেও না শুকনো, তো অনেকক্ষণ শুকিয়ে গেছিলো, কিন্তু সময় পাচ্ছিলাম না বলে তুলতে পারছিলাম না। তো এখন জামা কাপড়গুলো তুলে ভাঁজ করব, করে কিন্তু এখনও বেশ কিছু কাজ আছে, সেগুলো সেরে নেব। তো চলো সঙ্গে থেকো।
বক্স জানলার এই জায়গাটা না আমার খুব ভালো লাগে, এই দুটো গাছের জন্য না বক্স জানলাটা এতটা সুন্দর লাগে, তোমাদের কি বলবো, দারুণ লাগে আমার। এই বক্স জানলাটা পুরো পরিষ্কার করলাম সার্ফে দিয়ে ঘষে ঘষে, গ্রিলটা পরিষ্কারই আছে ওই জন্য মুছলাম না, পুরো এই জায়গাটা নোংরা হয়ে গেছিলো, এই জায়গাটা পরিষ্কার করলাম, এখানটা একটু সার্ফে দিয়ে পরিষ্কার করলাম, যেহেতু বৃষ্টির জল আর পড়ে তো ওই জন্য শ্যাওলা শ্যাওলা মতো হয়ে গেছিলো। চলো এবারে কিন্তু বাসন মাজবো আমার সব কাজ হয়ে যাবে। এই তোরা মারপিট করছিস কেন? মারপিট করছে দেখো, মারপিট করছিস? বকে দেবো কিন্তু, হ্যাঁ বকে দেবো, চুপচাপ শুয়ে থাকো, আমি কাজ করবো। তো বন্ধুরা সময় হচ্ছে দেড়টা বাজে, আর এই যে ভাত বেড়ে নিয়েছি, মায়ের আর আমার খাওয়া দেখো পাখির মতো, মা আমার থেকে আরও কম নিয়েছে। চলো মা আমরা খেয়ে নিই, তারপর ওদেরকে ডিম দিয়ে, মা ওদের জন্য একটা ডিম নিয়েছে আজকে, সবাইকে ডিম আর ডিমের কুসুম দিয়ে ভাত মেখে দেবো। রবিবারে ঘরে সবাই থাকে তো, আর গরম গরম হয় সব রান্না, রবিবারে মানে আনন্দ লাগে, সবাই থাকে তো একসঙ্গে বসে খাই, রবিবারে ভালো খাই। আর যেদিন ডাল আলু ভাতে হয়, আর যেদিন খিচুড়ি হয়, যেদিন ফ্যানে ভাতে হয়, সেদিন খুব ভালো লাগে। গুড ইভিনিং, এখন সময় কিন্তু সাতটা বাজে। বরমশাই এখনও এসে পৌঁছালো না, আজকে তোর বাড়ি ফিরছে। মাকে রুটি নিন একটা। হ্যাঁ আছে আছে, হ্যাঁ খান, আমি দুটো শুকনো মুড়ি খাবো। মাকে একটা রুটি দিয়ে চা দিলাম, আমি দুটো শুকনো মুড়ি খাবো। সাতটা বাজে তো, আর দশ পনেরো মিনিটের মধ্যে হয়তো চলে আসবে। কি অবস্থা গো আমার বরটায়, কে হাল হে।
ওষুধ নিয়ে এলাম।
নিয়ে এসছো কার দোকান দিয়ে?
কখন ঢুকেছি কলকাতাতে, সাহাবুর কাছে গেছিলাম, ওষুধ নিলাম, ওআরএস নিলাম।
কার দোকানে গেলে? হ্যাঁ ভালো করেছিল। ওরে চেল নিয়েছো?
এল না, এটাই নিয়েছি। লিকুইডটা তো উপায় থাকে না বলে ওটা কিনে খেতে হয়।
বলে তুমি কবে যাবে?
আবার আবার মঙ্গল বৃহস্পতিবার যাবো, আবার বুধবার আসবো। সব রেখে সব রেখে এসেছি তো, আমি তো কিছু নিয়ে আসিনি।
ওটাও
থালা বাসন
ওটা তো তুমি বিয়ে ধরো, বিয়ে করেছো কেন, সংসার ধর্ম করেছো কেন? ওখানেই পড়ে থাকতে গাড়ি আর কাজ নিয়ে।
তুমি তো জানতেই যেরকমই কাজ।
তো দেখলে একটু রাগ মতো করলাম, রাগ মতো করারই কথা, রাগ মতো না, রাগ করারই কথা। এই চার দিন পরে এলো, আবার হোলির পরের দিনকারই চলে যাবে, মানে আট দিন পরে আসবে। ওই জন্য ওকে বলছি বিয়ে ধর্ম, বিয়ে সংসার ধর্ম করেছে কেন, ওখানেই তো পড়ে থাকতে। ওই যে বিছানায় বসে আছে আর আমি এখানে চেয়ারে বসে আছি, রাগ হয়েছে ওই জন্য। না গো, এখানে বসে বসে এডিট করছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো। তাহলে আজকের মতন টাটা।